আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তীব্র গরমে আমরা চলে গিয়েছিলাম মিরপুর দুইয়ের একটি রেস্টুরেন্টে, যেটার নাম হচ্ছে টি অ্যান্ড সি লঞ্চ। এত তীব্র গরমে বাহিরে ঘুরতে যাব শুনলেই গাটা কীরকম ঘিন ঘিন করে আপনাদের, তাই না? কিন্তু বিশ্বাস করেন, আপনারা যদি রেস্টুরেন্টে আপনাদের অবসর সময়টি কাটান তাহলে অবভিয়াসলি আপনাদের যেরকম রিল্যাক্সিং ফিল হবে, ঠিক সেরকমও কিন্তু আপনাদের সময়টাও খুব সুন্দর কাটবে। রেস্টুরেন্টটা মূলত নাইন্থ ফ্লোরে। নাইন্থ ফ্লোরে হচ্ছে এনাদের ইনডোর সিস্টেম এবং নাইন্থ ফ্লোরের উপরে ওনাদের রুফটপেরও আয়োজন রয়েছে। আমরা মূলত গিয়েছিলাম বার্গার এনজয় করতে, কিন্তু যে আমরা শুনি যে ওনাদের আজকে বার্গার অ্যাভেলেবেল হবে না, তো আমি ওনাদেরকে ডিরেক্ট জিজ্ঞাসা করছিলাম যে আপনাদের পিৎজাটা কীরকম হবে, কারণ দেখা যায় কি প্রত্যেকটা রেস্টুরেন্টের একটা নিজস্ব সিগনেচার থাকে, কারো ফ্রাইড রাইস ভালো হয়, কারো পিৎজা ভালো হয়, কারো বার্গার ভালো হয়। তো ওনারা আমাদেরকে বলে যে ওনাদের পিৎজাটা ভালোই হবে, আমরা ট্রাই করে দেখতে পারি, এবং আমরাও অর্ডার দিয়ে দিই এই মেক্সিকান পিৎজাটা, যেটার দাম ছিল ছয়শো আশি টাকা। অ্যান্ড বিশ্বাস করেন আমরা সবাই খুবই স্যাটিসফাইড, পিৎজাটা অ্যাকচুয়ালি মজার ছিল, আর এটা যে চিজটা এটাও একদম পুরো পারফেক্ট ছিল। পিৎজার সাথে সস দিয়েছিল দুইটা, একটা চিলি সস আর একটা মায়োনিজ সস। মায়োনিজ সসটা আমরা যখন রিফিল করতে চাই, অর্থাৎ শেষ হয়ে গেলে যখন আর একটু অ্যাড করতে বলি, তখন ওনারা বলে মায়োনিজের সসটা অ্যাড করার জন্য আমাদেরকে আবার এক্সট্রা পে করা লাগবে, যে জিনিসটা আমার কাছে ভালো লাগে নেই, কজ ম্যাক্সিমাম রেস্টুরেন্টই এ ধরনের কোনো নিয়ম নেই। আর এই রেস্টুরেন্টটা মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের ঠিক অপোজিটে। এখানে বসে আপনারা মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামটাকে এত সুন্দর করে এনজয় করতে পারবেন। আমরা বলছিলাম নেক্সট টাইম যদি খেলা হয় আর যদি টিকিট কাটতে না পারি তাহলে এই রেস্টুরেন্টে বসে বসে খেলা দেখা যাবে। আপনারা চাইলে রুফটপে বসেও আপনাদের খাবার এনজয় করতে পারেন, অথবা নিচের ফ্লোরে ইনডোরে বসেও খাবার এনজয় করতে পারেন। এখানে আমি আপনাদের সুবিধার্থে কিছু ছবি দিয়ে দিয়েছি যে এই রেস্টুরেন্টটাতে গেলে আপনারা ঠিক কীরকম ছবি তুলতে পারবেন, রেস্টুরেন্টটা ওর্থ it কিনা। তবে আমার কাছে তো রেস্টুরেন্টটা ওর্থ it লেগেছে।
আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।